হাই হাই শুরু করছে যে আমাদের তো পবিত্রটাও অপবিত্র।
কিন্তু ব্যারিস্টার সুমনের ইতিহাস ভুলে গেলে হবে না। এই ব্যারিস্টার সুমন তো সেই লোক, যেই লোকটা সুপ্রিম কোর্টের ভেতরে প্রসিকিউটর থাকা অবস্থায় কোরআনের পাখি আল্লামা সাইদিকে কেমনে শাস্তি দেওয়া যায় এই জন্য তিনি কাজ করেছে। বাংলাদেশের যে আলেমদের ফাঁসি হয়ে গেছে, শাস্তি ভোগ করেছে, তাদের বিরুদ্ধে তিনি কাজ করেছে। এমনকি বাংলাদেশে ভাস্কর্য বিরোধী, মূর্তি বিরোধী যখন আন্দোলন হয়েছিল, এই ব্যারিস্টার সুমন বলেছিল ভাস্কর্য মূর্তির বিরুদ্ধে যারা কথা বলে এই আলেমগুলো হলো রাজাকারের বাচ্চা।
ব্যারিস্টার সুমন যত বড় ব্যারিস্টার কিংবা যত ভালো এমপি হোক না কেন, আমরা কিন্তু ব্যারিস্টার সুমনের ইতিহাসকে ভুলতে পারি না। তিনি যখন ট্রাইব্যুনালের প্রসিকিউটর উকিল ছিলেন, তখন কিন্তু দেলোয়ার হোসেন সাঈদী থেকে শুরু করে আলেমদের ফাঁসির জন্য কিভাবে লড়েছিলেন সেটা কিন্তু মানুষ ভুলবে না। 2010 সালের কথা কিন্তু আমরা ভুলি নাই। এবং 2018 সালে যে বঙ্গবন্ধুর ভাস্কর্য বানানোর কথা হয়েছিল, তখন আলেম ওলামারা যখন প্রতিবাদ করেছিল, এই ব্যারিস্টার সুমন এই ভাস্কর্যের পক্ষে কিভাবে বক্তব্য দিয়েছিলেন সেটা কিন্তু বাংলাদেশের মানুষ ভুলে নাই।
এখন সামান্য এই 2 দিন আপনারা দেখবেন খেয়াল করে, আমার কাছে মনে হইতেছে, আমি জানি না আপনারা এটা বিশ্বাস করবেন কিনা, আমার মনে হইতেছে যারা মূর্তি এবং ভাস্কর্যের বিতর্ক যারা শুরু করছে এরা হচ্ছে গিয়ে রাজাকার, আলবদর, আলশামস যুদ্ধাপরাধীদের এরা আত্মা ভর করছে এদের উপরে। আমি নাইলে দেখবেন সরকার কিন্তু এদের ফান্ড কোন জায়গা থেকে আসতেছে, তারা কোথা থেকে টাকা পাইতেছে, এরা এখন আর ওয়াজ করার দরকার নাই।
এতদিন ধরে পুলিশ খুঁজতেছে, গ্রেপ্তার হওয়ার পরের দিন ব্যারিস্টার সুমন তাকে 9টা মামলায় জামিন করাইলো। আমি ব্যারিস্টার সুমনকে জিজ্ঞাসা করছি, আদালতে দাঁড়িয়ে বিচারককে কি বলছিলেন? ওই খাম্বাও আগানামা করা, হ্যাঁ, তারপর কচুরি পানা সরানো, এগুলো বিডি ক্লিনের কাজ, এগুলো বিডি ক্লিন করে, এগুলো ব্যারিস্টার সুমনের কাজ না। হ্যাঁ, ভাইরাল হওয়ার জন্য নোংরা পানির মধ্যে নামে সাঁতার কাটতেছে, মস্করা। হ্যাঁ, তোকে ওই দুর্গন্ধযুক্ত পানির মধ্যে নামতে বলছে কে? এই গরু।
ব্যারিস্টার সুমন কতটা লম্পট, কতটা আলেম বিদ্বেষী ছিলেন, জাস্ট আজকের ভিডিওটি দেখার পর আপনি নিজেই অবাক হতে চলেছেন। ভিউয়ার্স, আজকের ভিডিওটি, এই কথাগুলো মোটেও আমার নয়, এই কথাগুলো নেটিজনদের। নতুন করে একটা ভিডিও ভাইরাল হচ্ছে, আর সেটি হচ্ছে তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সেই ভাস্কর্য নিয়ে আলেমদেরকে বলেছিলেন তারা রাজাকার, তারা সবগুলোই পাকিস্তানি। এবং তিনি আরও বলেছেন এই ব্যাপারটি নিয়ে তিনি ময়লা পরিষ্কার করেছিলেন, নর্দমায় নেমেছিলেন, নদীতে নেমে পরিষ্কার করেছিলেন। এগুলো নিয়ে আবার গণপরিষদের তারেক চরম একটি ধোলাই দিলেন তাকে। এবং তিনি এটা সকলেই জানেন, আমাদের প্রিয় দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের বিরুদ্ধে তিনি তাকে রাজাকার এবং তাকে ধর্ষক হিসেবে প্রমাণ করেছিলেন সুপ্রিম কোর্টের মধ্যে। সমাধিবাস সব কিছু মিলছে আজকের ভিডিওতে। এই ব্যারিস্টার সুমন মানবতার ফেরিওয়ালার নাম খারিজ হয়ে এখন যেন সবার কাছে ঘৃণিত পাত্রে পরিণত হচ্ছে আজকের ভিডিওটি দেখার পর। চলুন, এগুলো সব ছিল নেটিজনদের কথা, সেটা আমার মুখ দিয়েই বললাম। তো চলুন আমরা এখন চেষ্টা করি আসলে তিনি এই খারাপ বাটপার প্রতারক আলেম বিদ্বেষী নাকি আসলে তিনি সবাইকে ভালোবাসতে জানেন, আমরা সেই বিষয়টি আজকে খুঁজে বার করার চেষ্টা করব আজকের ভিডিওতে। প্রথমত জ্বালাময়ী বক্তব্য দিয়েছিলেন ভাস্কর্য নিয়ে আলেমদের বিরুদ্ধে, সেই ভিডিওটা আগে দেখব, তারপর ধাপে ধাপে আমি সবকিছু প্রমাণ করবো আপনাদের মাঝে। চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি।
দেখবেন যে ৭১ সালে, আমি জানি না আপনাদের খেয়াল আছে কিনা, ৭১ সালে যারা বলছেন যে যারা পাকিস্তানের বিরোধিতা করবে তারা আর মুসলমান থাকবে না, এইসব কথা যারা বলছেন তারা এইসব কথা বলে তো আর পাকিস্তানকে আটকাইতে পারেন নাই, এই দেশে রাখতে পারেন নাই। এই আপামর মুক্তিযোদ্ধারা এই দেশটারে জয় করে নিয়েছিল। আপনি খেয়াল করে দেখবেন এদের বংশধররাই আজকে বলে যে এইটা মূর্তি, এইটা প্রতিমা, এইসব কথা বলে। এইবারও এই স্বাধীনতার সপক্ষের সরকার এবং সরকারের বিরোধিতা করার জন্যই ইসলাম প্রতিষ্ঠা এদের কোনো উদ্দেশ্য না, এদের উদ্দেশ্য হচ্ছে গিয়ে প্রকৃত অর্থে এই সরকারের পতন ঘটানো। আপনি একটা জিনিস খেয়াল দেখবেন, পাকিস্তানে যখন ভাস্কর্য হয় তখন এরা বলে এটা পবিত্র, সৌদি আরবে যখন ভাস্কর্য হয় তখন বলে পবিত্র, যখন ইরানে হয়, যখন তুরস্কতে হয় তখন বলে এটা, যদি এরদোয়ানের যখন ভাস্কর্য হয় তখন বলে পবিত্র। একমাত্র বাংলাদেশের জাতির পিতা যার ভাস্কর্য হওয়ার পর, যেটা আমাদের বাঙালিদের অনুভূতির সাথে সম্পর্কিত, পৃথিবীর কোনো জায়গায় পাবেন না যে অনুভূতিতে আঘাত দেওয়া হয়। আরে আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো কোনোদিন ধর্ম প্রচার করতে গিয়ে কারো অনুভূতিতে আঘাত দেন নাই। আর এরা এখন সামান্য এই দুই দিন আপনারা দেখবেন খেয়াল করে, আমার কাছে মনে হইতেছে, আমি জানি না আপনারা এটা বিশ্বাস করবেন কিনা, আমার মনে হইতেছে যারা মূর্তি এবং ভাস্কর্যের বিতর্ক যারা শুরু করছে এরা হচ্ছে গিয়ে রাজাকার, আলবদর, আলশাম যুদ্ধাপরাধীদের এরা আত্মা ভর করছে এদের উপরে। আমি নাইলে দেখবেন সরকার কিন্তু এদের ফান্ড কোন জায়গা থেকে আসতেছে, তারা কোথা থেকে টাকা পাইতেছে, এরা এখন আর ওয়াজ করার দরকার নাই। করোনাকালীন সময়ে দেখবেন এমনিতে তো ওয়াজ হয় না, এরা এই টাকা ফান্ড এরা কোথা থেকে পাইতেছে। আমি সরকারের কাছে দাবি জানাবো, যারা এই ভাস্কর্য ভাঙচুর করছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি তো দিতেই হবে, এবং আপনারা একটু যাচাই করে দেখেন যারা ভাঙছে তাদেরকে রাষ্ট্রদ্রোহ মামলায় আনা যায় কিনা, এইটা সিনিয়ররা ভাববে। কারণ বঙ্গবন্ধু মানেই বাংলাদেশ, বঙ্গবন্ধু মানেই স্বাধীনতা। আর বঙ্গবন্ধুর যারা আমরা এই অনুভূতি ধারণ করি, আমাদের অনুভূতিতে যারা আঘাত দিয়েছেন তারা যাই হোক কোনোদিন প্রকৃত মুসলমান হইতে পারেন না। আমি আবারও আপনাদেরকে যারা এখানে আসছেন সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সেটা তো দেখলেন, এবং এই কথাগুলোর কারণেই তিনি আসলে আলেম সমাজে তিনি লাঞ্ছিত হয়েছিলেন। এই ব্যারিস্টার সুমন তার মানবতার ফেরিওয়ালা নামটি খারিজ হয়েছিল। সমাজ এখন চলুন আমরা দেখি গণপরিষদ তারেক কিভাবে ধোলাই করলেন ব্যারিস্টার সুমনকে, তাকে কিভাবে গালি দিয়ে কথা বললেন, যেটা আসলে খুব খারাপ ছিল। একজন নেতাকে এইভাবে গালি দেওয়া মোটেও উচিত হয়নি। সে ভিডিওটি দেখে আসি।
ব্যারিস্টার সুমনের কলিজা কত বড়, সে আলিশা মার্টের পক্ষে, প্রতারকের পক্ষে যে আইনি লড়াই লড়তেছে, তার কলিজা কত বড়। লাইভে আইসা ওই মামলা বিষয়ে কথা বলুক, ওই মামলার পক্ষে বিপক্ষে যেটাই হোক বলুক। এবার আসেন, আওয়ামী লীগের সমর্থকরা কেন আমার ওপর চড়াও হচ্ছে? আওয়ামী লীগের গর্ব করার মতো এই ব্যারিস্টার সুমনই আছে, অথবা মাশরাফি আছে, আর কেউ গর্ব করার মতো কিছু নাই, সবাই চোর। তাহলে যখন এই দুটো গর্ব করার মতো বিষয় তারা এটাকে পবিত্র মনে করে, আমি যখন সেই পবিত্র জিনিসকে অপবিত্র প্রমাণ করছি, তখন তারা হাই হাই শুরু করছে যে আমাদের তো পবিত্রটাও অপবিত্র, সুতরাং তারেকরে ধরো। একটা লোকের নামে 500টা মামলা, 450টা ওয়ারেন্ট, প্রতারণার মামলা, হাজার হাজার যুবকের কাছ থেকে টাকা মেরে দিছে আলিশা মার্ট। সেই শিকদার সাহেবের মামলা একদিন গ্রেপ্তার হলো, এতদিন পরে, 1.5 বছর পরে গ্রেপ্তার হলো, এতদিন ধরে পুলিশ খুঁজতেছে। গ্রেপ্তার হওয়ার পরের দিন ব্যারিস্টার সুমন তাকে 9টা মামলায় জামিন করাইলো। আমি ব্যারিস্টার সুমনকে জিজ্ঞাসা করছি, আদালতে দাঁড়িয়ে বিচারককে কি বলছিলেন, কি বলছেন, কি বলছেন যে আলিশা মার্টের যে সকল বেকার যুবকরা তার মালিকের বিরুদ্ধে মামলা করছে, এটা ভুয়া, এই মামলার কোনো গ্রাউন্ড নাই, বেকার যুবকরা মিথ্যা মামলা করছে, আলিশা মার্টের মালিক কোনো অপরাধ করে নাই। আমি একটু উনি কোর্টে দাঁড়ায় আলিশা মার্টের মালিকের পক্ষে যা যা ওকালতি করছেন লাইভে আইসা ওই ওকালতিটা করতে বলতেছি। ওনার কত বড় কলিজা আমি দেখব।
একজন আইনজীবী হিসেবে তো তিনি কোনো আসামি অথবা ভুক্তভোগীর পক্ষ নিয়ে কথা বলতে পারে, আইনি লড়াই করতেই পারেন, সেক্ষেত্রে আপনি উদ্ধত হচ্ছেন কেন এবং তার উপরে এ ধরনের কথা কিভাবে বলছেন যে তিনি যারা অন্যায় করছে তার পক্ষে আছে? তিনি তো যারা অন্যায়ের সাথে জড়িত আছে, বিশেষ করে যারা হচ্ছে এই যে ভুক্তভোগী আছে, অনেক অসহায় মানুষ আছে, তার পক্ষেও তো তিনি কথা বলেন, আইনি লড়াই করেন।
উনি কোন ভুক্তভোগীর পক্ষে কথা বলছেন বলেন? কোন ভুক্তভোগীর? দুটো কচুরি পানা সরায় ভাইরাল হলেই সব দেশ উদ্ধার করছে নাকি? হ্যাঁ, দুটো ব্রিজ বানায় দেশ উদ্ধার হয়ে গেছে, এত সোজা। উনি গত 10 বছরে যতগুলো ব্রিজ বানাইছে ওই সব টাকা একসাথে আলিশা মার্টের কাছ থেকে লয়ে এলেছে, তার চেয়ে বেশি নিছে। হ্যাঁ, এবং সবগুলো টাকা বেকার যুবকদের টাকা, বেকার যুবকদের টাকা মারা দিছে আলিশা মার্ট। এবং আলিশা মার্ট মামলায় জেতার জন্য বেকার যুবকদের কাছ থেকে মেরে দেওয়া টাকা ব্যারিস্টার সুমনকে দিছে। আমি তো বলতেছি সুমনের সাহস থাকলে লাইভে আসুক, আইসে বলুক যে সে কি কি করছে। আমি তো বলতেছি ব্যারিস্টার সুমনকে নিয়ে কথা বললে যাদের গা জ্বালাপোড়া করে, যারা আমাদেরকে গালি দেন, আমাদেরকে বলে তারেক ভাই আপনার লজ্জা নাই। আরে বেটা, আমার লজ্জা নাই না তোমার পীর সাহেব ব্যারিস্টার সুমনের লজ্জা নাই? মানুষের লজ্জা থাকলে এরকম একটা মামলা হাতে নেয়? আপনি বললেন উকিল তো নেবেই, হ্যাঁ সব উকিল নেবে, কিন্তু ভালো উকিল নেবে না। উকিল এবং ডাক্তারের কাছে মানুষ সবসময় সত্য কথা বলে। ওই শিকদার সে সুমনের কাছে সত্যটা বলে নাই, ঘটনা কি ঘটছে বলে নাই, যাই না বুঝাই ব্যারিস্টার সুমন এই মামলা নিয়েছে। আমাদের দাবি তো বেশি ছিল না, আমাদের দাবি হলো ব্যারিস্টার সুমন এই মামলার দায়িত্ব ছেড়ে দেখ। এবং আমরা ব্যারিস্টার সুমনকে টাকা দিতে চেয়েছি। আমি মধু বিক্রি 18,000 টাকা দিতে চেয়েছি ব্যারিস্টার সুমনকে, হ্যাঁ, যে তারপরেও সে এখান থেকে ফিরে আসুক। ব্যারিস্টার সুমন সবাই রে নিয়ে লাইভ করে, খোসায় লাইভ আইসা। আমি কোনোদিন দেখলাম না ক্ষমতাধর ব্যক্তিরা বিপদে পড়বে এরকম কোনো লাইভ করতে। ওই খাম্বাও আগানামা করা, হ্যাঁ, তারপর কচুরিপানা সরানো, এগুলো বিডি ক্লিনের কাজ, এগুলো বিডি ক্লিন করে, এগুলো ব্যারিস্টার সুমনের কাজ না। হ্যাঁ, ভাইরাল হওয়ার জন্য নোংরা পানির মধ্যে নামে সাঁতার কাটতেছে মস্করা। হ্যাঁ, তোকে ওই দুর্গন্ধযুক্ত পানির মধ্যে নামতে বলছে কে? এই গরু। হ্যাঁ, এতে তো মানসিক সমস্যা। মানসিক সমস্যা যদি না হয়, একজন এমপি হয়ে নোংরা পানির মধ্যে নামে, ও নোংরা পানির মধ্যে নামার ফলে দেশ ও জাতির কি কি উপকার হয়েছে ভাইরাল হওয়া ছাড়া? আমি জিজ্ঞাসা করছি,
কিন্তু তাদের মতো মানুষ এ ধরনের কাজ করছে বলেই তো অনেক মানুষ উদ্বুদ্ধ,
কি ধরনের কাজ করছে, কি ধরনের কাজ করছে?
এই যে উন্নয়নমূলক কাজ করছে।
ওই কচুরি পানি ওখান থেকে সরায় কি হয়েছে, না সরালে কি হইতো? বাংলাদেশের মানচিত্রে কোনো পরিবর্তন হয়েছে? ওই কচুরি পানা সরানোতে বাংলাদেশের অর্থনীতির উন্নয়ন হয়েছে? ওই কচুরিপানা সরাতে ব্যাংক ডাকাতি বন্ধ হয়েছে? ওই কচুরিপানা সরাতে সীমান্ত হত্যা বন্ধ হয়েছে? বলেন। এই যে সালমান এফ রহমান, এখানে একটা ইন্স্যুরেন্স কোম্পানি আছে, এটা বিষয় আপনারা জানবেন। ব্যারিস্টার সুমনকে বলতেছি, বাপের ক্ষমতা থাকলে তোর বাপের বিরুদ্ধে গিয়ে বল।
হ্যাঁ, ইন্স্যুরেন্স কোম্পানির কাছেই, নাম বলবো আপনাদেরকে, সব ডিটেলস দিয়ে দেবো। সালমান এফ রহমান খাইয়ে দিছে 400 কোটি টাকার মতো।
তাহলে তিনি এই ধরনের বড় বড় বিষয় নিয়ে কথা বলেন না কেন?
তিনি আওয়ামী লীগের একজন প্রেমিক, বাংলা ভাষায় যদি বলে দালাল, আওয়ামী লীগের দালাল। এবং তিনি নিজে বলেছে আমি আওয়ামী লীগের দালাল। কোনো সমস্যা আছে? আমাদের কোনো সমস্যা নাই, আমাদের কোনো সমস্যা নাই। আমাদের কথা হলো যে নেক্সট থ্রুতে ধোকা দেয়, নেক্সট থ্রুতে ধোকা। যে ব্যক্তিরা সামাজিক কাজ করে, যে ব্যক্তিরা কিছু কিছু ভালো কাজ করে ভাইরাল হয়, তাদের মুখোশটা বের করা অনেক কঠিন, বুঝতে পেরেছেন? তারা হলো ভদ্রতার লেবাসে ভিতরে অন্য একটা ভয়ঙ্কর চেহারা থাকে। ও কতগুলো সামাজিক কাজ করছে, আলিশা মার্টের কাছে যত টাকা নিছে সমস্ত সামাজিক কাজের তার চেয়ে 10 গুণ বেশি নিছে আলিশা মার্টের কাছ থেকে। যুবকদের MLM এর টাকা, ই-কমার্সের টাকা। একটা মানুষ কেমনে এটা পারে যে এই লোকটা ই-কমার্সের বিরুদ্ধে বক্তব্য দিল, দিয়া হে ই-কমার্সের প্রতারকের পক্ষ নিল। মানুষের এইরকম চেহারা আমি জীবনে দেখি নাই, চিন্তা করতে পারেন? ই-কমার্সের বিরুদ্ধে বলে ভাইরাল হয়ে গেল, তাও হাইকোর্টের মতো জায়গায়। এখন লাইভ করিস না, এখন লাইভ কর কর।
তারেক ভাই, ব্যারিস্টার সুমনের বিপক্ষে কেউ কথা বলে না, আপনি এই যে তার ব্যারিস্টার সুমনের বিপক্ষে যে কথা বলছেন, আপনার পিছনে ভেটো দিচ্ছে কি? আপনাকে কেউ উৎসাহ যোগাচ্ছে?
আমাকে কেউ উৎসাহ যোগাবে? সকালবেলা ঘুম থেকে উঠে দেখি একটা ভাই অনেকবার কল দিছে। কইলাম ভাই কেন কল দিছেন? বলছে ভাই ব্যারিস্টার সুমনকে এত বিশ্বাস করি, এত ভালোবাসি, সেই লোকটা এই হাজার হাজার যুবকের বিরুদ্ধে কীভাবে দাঁড়ালো? আমি কই ঘটনা কি বলেন? ভাই আলিশা মার্ট তো আমাদের অনেক টাকা মেরে দিছে, আমরা প্রায় 500-র উপরে ভুক্তভোগী মামলা করছি, 450-এর উপরে ওয়ারেন্ট হয়েছে। তো তাকে গ্রেপ্তার করার একদিন পরেই ব্যারিস্টার সুমন তাকে জামিন করালো। তো সাথে সাথে আরও অনেকে ফোন দিল, ফোন দিয়ে গ্রুপ করে কথা বললাম, দেখলাম অনেকে কান্নাকাটি করতেছে। তখন আমার কাছে খুব খারাপ লাগছে যে লোকটারে কত ভদ্র জানতাম আমরা, এই ভদ্র লোকটা এরকম একটা কাম করলো। তখন আমি প্রথমে যে লাইভটা করছি তাকে অনুরোধ জানাইছি যে আপনার টাকা লাগলে আলিশা মার্টের যারা ভুক্তভোগী ওদেরকে বলেন, ওরা চাঁদা তুলে আপনাকে দেবে, তাও তাদের বিরুদ্ধে লড়াই করেন না। এটা তো একটা স্বাভাবিক বিষয় ভাই। যুবকরা, এই বাংলাদেশের যুবকরা কর্ম পাচ্ছে না, কাজ পাচ্ছে না, তারা কষ্ট করে ধার কর্জ করে ইনভেস্ট করছে আলিশা মার্টে, সেই টাকা মারে দিছে। আর ব্যারিস্টার সুমন তাদের বিরুদ্ধে দাঁড়াইছে, মানে এইটা কত বড় প্রতারণা চিন্তা করতে পারবেন না। বঙ্গবন্ধুর ভালো ভালো আদর্শের পাশাপাশি খারাপ আদর্শও আছে।
খারাপ আদর্শ নাই? বাকশাল কি অনেক ভালো ছিল? রক্ষী বাহিনী দিয়ে প্রায় 30,000 মানুষ মারা হয়েছিল, এটা কি ভালো কাজ ছিল? আবার তারা যে বিচার পাবে না, এটাও ছিল। তো এই আদর্শ তারা ধারণ করবে, তাদের বিষয়ে আমাদের তো সন্দেহ করার কোনো কারণ নাই। সন্দেহ করি না, স্পষ্ট জানি যে এই ঘটনাগুলো ঘটছে। তার সন্তান শেখ হাসিনা, সেও তো একই কাজ করলো, কতগুলো মানুষ ক্রস ফায়ার দিল, গুমখুম হলো, এগুলো হয়নি? হয়েছে। এরপরে ব্যারিস্টার সুমন পায়ে ধরে সালাম করতেছে, ওই পায়ে যখন সালামটা পড়ছে, যখন নত হয়েছে, তখনই বোঝা গেছে এই ব্যাটা দালাল। এবং আওয়ামী লীগের লোকেরা তাকে সমর্থন করতে পারে, যারা আওয়ামী লীগ করে না তারা তাকে সমর্থন করতে পারে না।
ব্যারিস্টার সুমন বলেছিল ভাস্কর্য মূর্তির বিরুদ্ধে যারা কথা বলে এই আলেমগুলো হলো রাজাকারের বাচ্চা। এই বাংলাদেশের সাম্প্রতিক একটা এমপি হয়েছে যার নাম হলো ব্যারিস্টার সুমন। কি নাম বলেছি? এই ব্যারিস্টার সুমন এমপি হওয়াতে তিনি তো ইউটিউবার, ভাইরাল পারসন, এমন কিছু কাজ করে মানুষকে I wash করার জন্য, মানুষের মনোরঞ্জন করার জন্য হাজারো মানুষ তার কাছে গিয়ে স্বাগত জানাচ্ছে। এমনকি আলেমরা পর্যন্ত তার গলার মধ্যে মালা দিয়ে নিজেদেরকে গর্ভবতী মনে করে। কিন্তু ব্যারিস্টার সুমনের ইতিহাস ভুলে গেলে হবে না। এই ব্যারিস্টার সুমন তো সেই লোক যেই লোকটা সুপ্রিম কোর্টের ভেতরে প্রসিকিউটর থাকা অবস্থায় কোরআনের পাখি আল্লামা সাইদিকে কেমনে শাস্তি দেওয়া যায় এই জন্য তিনি কাজ করেছে। বাংলাদেশের যে আলেমদের ফাঁসি হয়ে গেছে, শাস্তি ভোগ করেছে, তাদের বিরুদ্ধে তিনি কাজ করেছে। এমনকি বাংলাদেশে ভাস্কর্য বিরোধী, মূর্তি বিরোধী যখন আন্দোলন হয়েছিল, এই ব্যারিস্টার সুমন বলেছিল ভাস্কর্য মূর্তির বিরুদ্ধে যারা কথা বলে এই আলেমগুলো হলো রাজাকারের বাচ্চা। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, যারা আলেমদের ফাঁসির জন্য কাজ করে, আলেমদের জেলে ঢোকানোর জন্য কাজ করে, আলেমদেরকে রাজাকার বলে, তাকে কি আমরা কখনো সমর্থন করতে পারি? ভালো করে বুঝবেন, আমি তার ব্যক্তিত্বের বিরুদ্ধে বলি না, সে ভালো কাজ করে সমর্থন করি, তার ব্যক্তিত্বের প্রশংসা করি, কিন্তু সময় এসেছে আলেমদের ব্যাপারে তার অবস্থান কি এটা পরিষ্কার করতে হবে। এই ব্যারিস্টার সুমন আর বগুড়ার হিরো আলমের মধ্যে কোনো পার্থক্য নাই। ভালো করে বুঝবেন, হিরো আলম কিন্তু নির্বাচনে দাঁড়াইছিল 5 বছর আগে বগুড়ায়, 2 বছর আগে ভোটে জিতেও ছিল, কিন্তু দলের লোক না হওয়ার জন্য এমপি হতে পারেনি। আর ব্যারিস্টার সুমনও বিদ্রোহী প্রার্থী, কিন্তু এমপি হয়েছে একই দলের লোক হওয়ার জন্য। আপনাদের হেকমতটা মারাত্মকভাবে বোঝা লাগবে। সুতরাং কান সিল কানলে দৌড় মারছে, সিলের পেছনে দৌড় মারবেন কানে হাত না দিয়ে, যা দেখবেন তাদের পিছে ছুটবেন না। একটা কথা মনে রাখতে হবে, যারা আলেমদের বিরুদ্ধে, যারা ইসলামের বিরুদ্ধে, এদের সমর্থন করা ইমানের দাবি হতে পারে না।
আর ট্রাইব্যুনালের প্রসিকিউটরের সাথে আমি আপনাদেরকে বলে যাচ্ছি, যদি কোনো কারণে আওয়ামী লীগ ফল করে তাইলে আমি আপনাদেরকে সাক্ষী দিয়ে যাচ্ছি, আমরা তো বাঁচবই না। আপনারা যারা আমেরিকাতে আছেন, কোনোদিন যদি বাংলাদেশে যান, আপনাদেরও বহু নাম লিস্টেড আছে যে আপনারাও বাঁচবেন। যে মীর কাসেম আলীর আমরা যে ফাঁসির ব্যবস্থা করতেছি, আগামী 30 তারিখে তার শুনানি হবে, তারই 100 কোটি, 200 কোটি, 500 কোটি টাকা যাচ্ছে কই? আপনি কি মনে করেন এগুলা সে আমরা তো যাওয়ার আগে আমাদের বিরুদ্ধে ব্যবহার করে যাবে না? এটা 100% থাকে না, এটা ব্যবহার করতেছে আমাদের বিরুদ্ধে। ইউনিভার্সিটি থেকে পাশ করা অনেকগুলা শিবিরের অ্যাডভোকেট যাদের
ভিউয়ার্স, আমি নিজেই ব্যারিস্টার সুমনের ফ্যান, কিন্তু এদের কথা মতে, যুক্তি মতে আপনাদের কি মন্তব্য এই ব্যাপারটি নিয়ে? ব্যারিস্টার সুমন আসলে কি ইসলাম বিদ্বেষী লোক, নাকি তিনি আসলে সুযোগের সদ্ব্যবহার করার চেষ্টা করেন, অর্থাৎ প্রধানমন্ত্রীর কাছে সহানুভূতি পাওয়ার জন্য তার পক্ষ নিয়ে কথা বলেছিলেন সেই সময়, এবং সাইদি সাহেবের বিরুদ্ধে যেহেতু আওয়ামী লীগ পুরো টিম, পুরো দল, এবং আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনাও এই ব্যাপারটি নিয়েই কথা বলেছিলেন, তিনি যুদ্ধ অপরাধী, তিনি ধর্ষক ছিলেন, তার পক্ষ নিতে গিয়ে তেল মারতে গিয়েই কি আসলে ব্যারিস্টার সুমন এরকম একটি কথা তুলে আসছিলেন? সেটা আপনার কি মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, বন্ধু হয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।